Hazrat Muhammad Sallallahu alaihi wasallam এর জীবন কাহিনী ইসলামের প্রথম নবী হিসেবে পরিচিত। তার জন্ম 570 অথবা 612 সালে মক্কায় হয়েছিল এবং তিনি আকিকহে মুবারকের পরিচিতি করিয়েছিলেন। Hazrat Muhammad Sallallahu alaihi wasallam এর জীবনে বহুগুণ মূল্যবান ঘটনার মধ্যে থাকে নবী হিসেবে মারাত্মক অবদান, কুরআনের প্রতি অগ্রাহ্য, ঐতিহাসিক নিদর্শন, ধার্মিক উপদেশ এবং মানবিকতার প্রতি সহানুভূতি। Hazrat Muhammad Sallallahu alaihi wasallam তার আদি জীবনে অবহেলিত দরিদ্র বস্তুবাদ থেকে বড় হয়ে গেলেন, কিন্তু তার প্রকারে সার্থক জীবন হয়েছে এবং তিনি অবদান রাখেন একটি মানবিক সমাজ গঠনে। মক্কায় তিনি জীবনের একটি পর্যায়ে দ্বীনের প্রচার প্রসার করতে শুরু করেন, যা প্রচলিত অপশৃঙ্গ প্রথা থেকে সরিয়ে নেয়ার জন্য তিনি মদিনা চলে গেলেন, যেখানে তিনি একটি ইসলামী রাষ্ট্র গঠন করেন। তার জীবনের শেষকালে তিনি মক্কা ফিরে আসেন এবং একটি সম্পূর্ণ ইসলামী রাষ্ট্র হিসেবে মক্কাকে প্রতিষ্ঠান করতেন। Hazrat Muhammad Sallallahu alaihi wasallam এর প্রতি মুসলিম বিশ্বাসী একটি অত্যন্ত ভালো উদাহরণ হিসেবে প্রশিক্ষিত হয়েছেন।